হ্যালো বন্ধুরা, Koni's Kitchen থেকে সকলকে স্বাগত জানাই। আজকে আমি ছানা দিয়ে একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, এখানে আমার 1 লিটার দুধ আছে। 1 লিটার দুধ আমি এখানে লেবু দিয়ে ছানাটাকে কাটিয়ে রেখেছি। এটা দিয়ে একটা রেসিপি করে আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা চলুন মূল রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, আমি ছানাটাকে ভালো করে কাটিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে আমি বার করেছি। এবার এটাকে আমি এর মধ্যে ঢেলে নেব। এই রেসিপিটা কিন্তু খুব সুন্দর একটা রেসিপি, আপনারা করে খাবেন, বাড়ির সকলকে করে খাওয়াবেন, দেখবেন কত সুন্দর লাগবে। এবার এর মধ্যে আমি একটু নুন দিয়ে দেব, সামান্য একটু নুন দেব। এবারে এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে দেব, ছোট চামচে 3 চামচ ময়দা দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে একটু মেখে নেব। আপনারা ইচ্ছা করলে এটা মিক্সিতেও দিয়ে পিষে নিতে পারেন। এবার আমি এটাকে একটু মিক্সিতে পিষে নেব। ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। একটু জল দেইনি, আপনারা কিন্তু জল দেবেন না। এবার এটাকে আমি হাতের সাহায্যে ভালো করে একটু মেখে নেব। এবার এটাকে আমি একটু ভালো করে এক একটা গোলা পাকিয়ে নেব। এভাবে আমি হাতের সাহায্যে গোলাগুলোকে দেখুন কত সুন্দর আমি পাকিয়ে নিয়েছি। 1 কেজি দুধকে আমি ছানা কাটিয়ে নিয়েছি। আমার সবগুলো হয়ে গেছে বন্ধুরা। এদিকে আমি একটা বাটিতে চিনির শিরাটা বসিয়ে দিয়েছি। এদিকে আমার গ্যাস অন করে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে এগুলোকে ছেড়ে দেব। আমি কিন্তু মিডিয়াম লো ফ্লেমেতে দিয়েছি, আপনারাও তাই দেবেন, মিডিয়াম লো ফ্লেমে দেবেন।
এইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এভাবে আমি একটু উল্টে দেব। লাল লাল হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি এই পিঠটা হতে দেব। বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলে ফুলে উঠেছে, অনেকটাই কিন্তু ফুলে উঠেছে। এগুলো হয়ে এসেছে। এবার আমি নামিয়ে ফেলবো। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এগুলো নামিয়ে ফেলবো। কত মোটা মোটা হয়েছে দেখুন বন্ধুরা, কি সুন্দর ফুলে উঠেছে। আমি ধনে পাতাগুলোকে একটু বেটে নিচ্ছি। বন্ধুরা এবারে আমি এটাকে প্লেটে সাজাবো। যে চিনির শিরাটা আমি করে রেখেছিলাম সেই চিনির শিরাটা আমি এর মধ্যে একটু দিয়ে দেব। এবারে আমি এর উপরে বড়াগুলোকে একে একে দিয়ে দেব। আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। বাড়িতে কিন্তু আপনারা অবশ্যই করে খাবেন, বাচ্চাদেরকে দেবেন। খুব সুন্দর একটা রেসিপি। আপনারা দুধ অনেকে কেটে গেলে ফেলে দেন, সেই দুধগুলো ফেলবেন না। এইভাবে আপনারা একটু ছানার বড়া করে এইভাবে একটুখানি দই বড়া করবেন ছানা দিয়ে, দেখবেন কত সুন্দর লাগবে খেতে। আবারও একটু আমি চিনির শিরা এর উপরে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব দই আর ধনে পাতা একসাথে আমি এটাকে মিশিয়ে নিলাম। এবারে আমি এগুলোকে বড়ার ওপর দিয়ে দিয়ে দেব। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আমি সামনের দিন আবার আপনাদের সামনে নতুন নতুন রেসিপি নিয়ে আসব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু তেঁতুলের চাটনি।
তেঁতুলের চাটনি আমি আগে থেকে করে রেখেছিলাম। বাচ্চারা কিন্তু এসব খেতে খুব ভালোবাসে, দেখবেন খুব সুন্দরভাবে খাবে ওরা। এবারে দিয়ে দেবো একটু চাট মশলা, এবারে দেবো একটু বিট নুন। ব্যাস বন্ধুরা, আমার হয়ে গেল কমপ্লিট। এবার আমি এটাকে চামচের সাহায্যে এটাকে আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাবো যে কত সুন্দর লাগবে, দেখবেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর জিনিসটা, খুব সুন্দর একটা রেসিপি। আপনারা বাড়িতে করে অবশ্যই খাবেন, সবাইকে খাওয়াবেন। তো আজ এই পর্যন্তই, সামনের দিন আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে।